Hello viewers, Legal Point Bangla থেকে আমি অ্যাডভোকেট সুব্রত শীল আজকে আপনাদের কাছে একটি নতুন ভিডিও এনেছি। আপনারা ভিডিওটা শেষ অবধি শুনবেন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে যে বাড়িওয়ালা এবং ভাড়াটের সঙ্গে মামলা চলছে, মামলাটা কোর্টে পেন্ডিং আছে এবং অনেক সময় অতিক্রান্ত হয়ে গেছে। ভাড়াটে কিন্তু সমান তালে এই কেসের করে যাচ্ছে এবং সে বহাল তবিয়তে যেই স্যুট প্রপার্টি, যে ভাড়াঘর নিয়ে মামলা চলছে, সেখানে বসবাস করছে এবং নিত্য তার দৈনন্দিন জীবন আরামসে চলছে এবং চালাচ্ছে। এতে কিন্তু বাড়িওয়ালা আস্তে আস্তে ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছে এবং ক্ষিপ্ত হয়ে যাচ্ছে যে এত বছর কেস করেও কোনো লাভ হচ্ছে না, ভাড়াটেকে উচ্ছেদ করতে পারছে না। এই রকম অবস্থায় কিন্তু সে এবার কিছু ইলিগ্যাল কাজ করতে শুরু করে। যেমন ধরুন, ভাড়াটের যে ইলেকট্রিক লাইন আছে সেটাকে ড্যামেজ করার চেষ্টা করছে, কি ইলেকট্রিক লাইন কেটে দিল। বাড়িওয়ালা ভাড়াটের যে ওয়াটার কানেকশানটা আছে সেইটাকে ড্যামেজ করার চেষ্টা করছে, কি ওয়াটার কানেকশানটাকে কেটে দিচ্ছে এবং যাতায়াতের পথে বাড়িওয়ালা ভাড়াটের যে সম্পত্তি আছে, ঘর আছে, সেই যাতায়াতের পথে বিভিন্ন ধরনের অবস্ট্রাকশান তৈরি করছে, নোংরা আবর্জনা ফেলে দিচ্ছে। বাড়িওয়ালার এই যে ইলিগ্যাল অনৈতিক কাজের জন্য ভাড়াটে এর কাছে কিন্তু অনেক আইনি পন্থা আছে, সেগুলোকে কিন্তু অ্যাপ্লাই করলে কিন্তু বাড়িওয়ালার উপযুক্ত জবাব দেওয়া যায়। প্রথমেই বলছি যে বাড়িওয়ালার এগেনস্টে ভাড়াটে তার অনৈতিক কাজের জন্য থানাতে একটি ডায়েরি করবে বা একটি রিটেন কমপ্লেন তাকে করতে হবে। তারপর ভাড়াটে আরেকটি কাজ করবে, সে যেই কোর্টে এই কেস চলছে, বাড়িওয়ালা ভাড়াটে নিয়ে যে স্যুটটা চলছে বা কেসটা চলছে, সেখানে তার উকিলবাবুকে দিয়ে এই তার অন্যায় কাজের জন্য যেসব ক্ষতি করার চেষ্টা করছে বা তার সম্পত্তি বা ঘরটাকে ড্যামেজ করার চেষ্টা করছে, এই লাইট কেটে দিচ্ছে, এই জলের লাইন কেটে দিচ্ছে এবং তার যাতায়াতের পথে বিশৃঙ্খলা করছে, এইসবের জন্য একটি ইনজাংশন পিটিশন করবে এবং সেই ইনজাংশন পিটিশানে সে একটি রিলিফ চাইবে এবং বাড়িওয়ালার এগেনস্টে একটি রেস্ট্রেইন অর্ডারের জন্য প্রেয়ার করবে। এক্ষেত্রে কিন্তু কোর্ট এই একটি রেস্ট্রেইন অর্ডার দেবে বাড়িওয়ালার বিরুদ্ধে যে যতদিন না পর্যন্ত ওই কেসের নিষ্পত্তি হচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু সে কোনো অনৈতিক কাজ এবং যেই কাজগুলোর জন্য তার বাধার উপস্থিত হয়েছে ভাড়াটের উপর, সেই কাজ থেকে বিরত থাকবে এবং এই মর্মে কোর্ট থেকে একটি অর্ডার পাস হবে এবং একটা ইনজাংশন জারি করা হয়। তাহলে আশা করি বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা জানতে পারছেন যে এরকম অবস্থা পড়লে বা কোনো ভাড়াটে যদি এরকম সমস্যায় পড়ে তাহলে তারা কী ধরনের স্টেপ নেবে এবং পদক্ষেপ গ্রহণ করবে। কারণ আইন হচ্ছে সবার পক্ষে সমান। বাড়িওয়ালার পক্ষে যেরকম আইন থাকবে, ভাড়াটের পক্ষেও সেরকম আইন আছে এবং কোনো অন্যায়কে কিন্তু কোর্ট কখনোই প্রশ্রয় দেবে না এবং সঠিক বিচার কিন্তু ভাড়াটে হোক বা বাড়িওয়ালা হোক পাবে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নমস্কার।